আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো রাস্তায় চলার সময় বিপদ থেকে বাঁচার কিছু দোয়া ও আমল। প্রিয় দর্শক, আমরা প্রত্যেক দিন রাস্তায় চলাফেরা করি, কেউ কাজে, কেউ পড়াশোনায়, কেউ ব্যবসায়। কিন্তু আমরা সবাই জানি রাস্তায় এমন একটি জায়গা যেখানে দুর্ঘটনা, চুরি, হামলা, প্রাকৃতিক দুর্যোগ কিংবা অদৃশ্য শত্রুর আক্রমণ যে কোনো সময় হতে পারে। এজন্যই ইসলাম আমাদের শিখিয়েছে কিছু দোয়া, যা পড়লে আল্লাহর হিফাজত ও রহমত আমাদের সঙ্গে থাকে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর শিখে নিন রাস্তায় চলার বিপদ থেকে রক্ষা পাওয়ার কিছু দোয়া ও আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি বাড়ি থেকে বের হবে তখন এই দোয়াটি পাঠ করে বের হবে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া আপনি যখন বাসা থেকে পাঠ করে বের হবেন তখন আপনি নিরাপত্তা ও হেফাজতের মধ্যে থাকবেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনি যখন রাস্তায় বের হবেন, রাস্তা থেকে চলাফেরা করবেন, তখনও কিছু দোয়া আছে। এই দোয়া পাঠ করলে মহান আল্লাহ তাআলার রহমতে সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন। আসুন দোয়াটি শিখে নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরা হাফিজিত তারিক ওয়া খাইরা মাফিহা ওয়া আজু বিকা মিন শাররিহা ওয়া শাররি মাফিহা। যখন রাস্তায় চলাফেরা করবেন তখন এই দোয়াটি পড়বেন। যখন রাস্তায় চলবেন এই দোয়াটি পাঠ করবেন। আর এই দোয়াটি পাঠ করার ফলে আপনি সঠিক পথে চলতে পারবেন ও শয়তান থেকে রক্ষা পাবেন। প্রিয় বন্ধুরা, আরও একটি দোয়া রয়েছে, যে দোয়া পাঠ করলে অদৃশ্য লোক ও ক্ষতিকর প্রাণী থেকে আপনি রক্ষা পাবেন। তাই আপনি বাড়ি থেকে যখন বের হবেন তখনই এই দোয়াটি পড়বেন। আসুন দোয়াটি আমরা শিখে নিই মনোযোগ দিয়ে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়ার অর্থ হলো, আমি আল্লাহর পূর্ণাঙ্গ কালিমার মাধ্যমে তার সৃষ্টির অমঙ্গল থেকে আশ্রয় চাই। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, এই দোয়াটি বাড়ি থেকে পাঠ করে বের হলে আপনি অদৃশ্য লোক ও শয়তান ও ক্ষতিকর প্রাণী থেকে রক্ষা পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আরও একটি বিশেষ পাওয়ারফুল দোয়া রয়েছে, যে দোয়াটি পাঠ করলে আপনার মধ্যে থাকা ভয় ও বিপদের ভয় আশঙ্কা কেটে যাবে। আপনি একা একা রাস্তায় হাঁটার সময় মনে হয় কেউ অনুসরণ করছে, আক্রমণের আশঙ্কা আছে বা ভয় লাগছে, এই দোয়া তখন আপনি পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। এর অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আর কোন উপাস্য নেই, আমি তার উপর ভরসা করলাম, তিনি মহা আরশের রব। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আমি যে দোয়াগুলো বললাম সবগুলোই গুরুত্বপূর্ণ দোয়া আপনার জীবনের ক্ষেত্রে। তাই প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, এই দোয়াগুলো আপনি সঠিক সময় সঠিকভাবে পালন করবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি রক্ষা পাবেন। আর এই ভিডিও থেকে আপনি কিছু জানতে পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো রাস্তায় চলার সময় বিপদ থেকে বাঁচার কিছু দোয়া ও আমল। প্রিয় দর্শক, আমরা প্রত্যেক দিন রাস্তায় চলাফেরা করি, কেউ কাজে, কেউ পড়াশোনায়, কেউ ব্যবসায়। কিন্তু আমরা সবাই জানি রাস্তায় এমন একটি জায়গা যেখানে দুর্ঘটনা, চুরি, হামলা, প্রাকৃতিক দুর্যোগ কিংবা অদৃশ্য শত্রুর আক্রমণ যে কোনো সময় হতে পারে। এজন্যই ইসলাম আমাদের শিখিয়েছে কিছু দোয়া, যা পড়লে আল্লাহর হিফাজত ও রহমত আমাদের সঙ্গে থাকে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর শিখে নিন রাস্তায় চলার বিপদ থেকে রক্ষা পাওয়ার কিছু দোয়া ও আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি বাড়ি থেকে বের হবে তখন এই দোয়াটি পাঠ করে বের হবে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া আপনি যখন বাসা থেকে পাঠ করে বের হবেন তখন আপনি নিরাপত্তা ও হেফাজতের মধ্যে থাকবেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনি যখন রাস্তায় বের হবেন, রাস্তা থেকে চলাফেরা করবেন, তখনও কিছু দোয়া আছে। এই দোয়া পাঠ করলে মহান আল্লাহ তাআলার রহমতে সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন। আসুন দোয়াটি শিখে নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরা হাফিজিত তারিক ওয়া খাইরা মাফিহা ওয়া আজু বিকা মিন শাররিহা ওয়া শাররি মাফিহা। যখন রাস্তায় চলাফেরা করবেন তখন এই দোয়াটি পড়বেন। যখন রাস্তায় চলবেন এই দোয়াটি পাঠ করবেন। আর এই দোয়াটি পাঠ করার ফলে আপনি সঠিক পথে চলতে পারবেন ও শয়তান থেকে রক্ষা পাবেন। প্রিয় বন্ধুরা, আরও একটি দোয়া রয়েছে, যে দোয়া পাঠ করলে অদৃশ্য লোক ও ক্ষতিকর প্রাণী থেকে আপনি রক্ষা পাবেন। তাই আপনি বাড়ি থেকে যখন বের হবেন তখনই এই দোয়াটি পড়বেন। আসুন দোয়াটি আমরা শিখে নিই মনোযোগ দিয়ে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়ার অর্থ হলো, আমি আল্লাহর পূর্ণাঙ্গ কালিমার মাধ্যমে তার সৃষ্টির অমঙ্গল থেকে আশ্রয় চাই। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, এই দোয়াটি বাড়ি থেকে পাঠ করে বের হলে আপনি অদৃশ্য লোক ও শয়তান ও ক্ষতিকর প্রাণী থেকে রক্ষা পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আরও একটি বিশেষ পাওয়ারফুল দোয়া রয়েছে, যে দোয়াটি পাঠ করলে আপনার মধ্যে থাকা ভয় ও বিপদের ভয় আশঙ্কা কেটে যাবে। আপনি একা একা রাস্তায় হাঁটার সময় মনে হয় কেউ অনুসরণ করছে, আক্রমণের আশঙ্কা আছে বা ভয় লাগছে, এই দোয়া তখন আপনি পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। এর অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আর কোন উপাস্য নেই, আমি তার উপর ভরসা করলাম, তিনি মহা আরশের রব। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আমি যে দোয়াগুলো বললাম সবগুলোই গুরুত্বপূর্ণ দোয়া আপনার জীবনের ক্ষেত্রে। তাই প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, এই দোয়াগুলো আপনি সঠিক সময় সঠিকভাবে পালন করবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি রক্ষা পাবেন। আর এই ভিডিও থেকে আপনি কিছু জানতে পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো রাস্তায় চলার সময় বিপদ থেকে বাঁচার কিছু দোয়া ও আমল। প্রিয় দর্শক, আমরা প্রত্যেক দিন রাস্তায় চলাফেরা করি, কেউ কাজে, কেউ পড়াশোনায়, কেউ ব্যবসায়। কিন্তু আমরা সবাই জানি রাস্তায় এমন একটি জায়গা যেখানে দুর্ঘটনা, চুরি, হামলা, প্রাকৃতিক দুর্যোগ কিংবা অদৃশ্য শত্রুর আক্রমণ যে কোনো সময় হতে পারে। এজন্যই ইসলাম আমাদের শিখিয়েছে কিছু দোয়া, যা পড়লে আল্লাহর হিফাজত ও রহমত আমাদের সঙ্গে থাকে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর শিখে নিন রাস্তায় চলার বিপদ থেকে রক্ষা পাওয়ার কিছু দোয়া ও আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি বাড়ি থেকে বের হবে তখন এই দোয়াটি পাঠ করে বের হবে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া আপনি যখন বাসা থেকে পাঠ করে বের হবেন তখন আপনি নিরাপত্তা ও হেফাজতের মধ্যে থাকবেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনি যখন রাস্তায় বের হবেন, রাস্তা থেকে চলাফেরা করবেন, তখনও কিছু দোয়া আছে। এই দোয়া পাঠ করলে মহান আল্লাহ তাআলার রহমতে সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন। আসুন দোয়াটি শিখে নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরা হাফিজিত তারিক ওয়া খাইরা মাফিহা ওয়া আজু বিকা মিন শাররিহা ওয়া শাররি মাফিহা। যখন রাস্তায় চলাফেরা করবেন তখন এই দোয়াটি পড়বেন। যখন রাস্তায় চলবেন এই দোয়াটি পাঠ করবেন। আর এই দোয়াটি পাঠ করার ফলে আপনি সঠিক পথে চলতে পারবেন ও শয়তান থেকে রক্ষা পাবেন। প্রিয় বন্ধুরা, আরও একটি দোয়া রয়েছে, যে দোয়া পাঠ করলে অদৃশ্য লোক ও ক্ষতিকর প্রাণী থেকে আপনি রক্ষা পাবেন। তাই আপনি বাড়ি থেকে যখন বের হবেন তখনই এই দোয়াটি পড়বেন। আসুন দোয়াটি আমরা শিখে নিই মনোযোগ দিয়ে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়ার অর্থ হলো, আমি আল্লাহর পূর্ণাঙ্গ কালিমার মাধ্যমে তার সৃষ্টির অমঙ্গল থেকে আশ্রয় চাই। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, এই দোয়াটি বাড়ি থেকে পাঠ করে বের হলে আপনি অদৃশ্য লোক ও শয়তান ও ক্ষতিকর প্রাণী থেকে রক্ষা পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আরও একটি বিশেষ পাওয়ারফুল দোয়া রয়েছে, যে দোয়াটি পাঠ করলে আপনার মধ্যে থাকা ভয় ও বিপদের ভয় আশঙ্কা কেটে যাবে। আপনি একা একা রাস্তায় হাঁটার সময় মনে হয় কেউ অনুসরণ করছে, আক্রমণের আশঙ্কা আছে বা ভয় লাগছে, এই দোয়া তখন আপনি পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। এর অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আর কোন উপাস্য নেই, আমি তার উপর ভরসা করলাম, তিনি মহা আরশের রব। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আমি যে দোয়াগুলো বললাম সবগুলোই গুরুত্বপূর্ণ দোয়া আপনার জীবনের ক্ষেত্রে। তাই প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, এই দোয়াগুলো আপনি সঠিক সময় সঠিকভাবে পালন করবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি রক্ষা পাবেন। আর এই ভিডিও থেকে আপনি কিছু জানতে পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো রাস্তায় চলার সময় বিপদ থেকে বাঁচার কিছু দোয়া ও আমল। প্রিয় দর্শক, আমরা প্রত্যেক দিন রাস্তায় চলাফেরা করি, কেউ কাজে, কেউ পড়াশোনায়, কেউ ব্যবসায়। কিন্তু আমরা সবাই জানি রাস্তা এমন একটি জায়গা যেখানে দুর্ঘটনা, চুরি, হামলা, প্রাকৃতিক দুর্যোগ কিংবা অদৃশ্য শত্রুর আক্রমণ যে কোনো সময় হতে পারে। এজন্যই ইসলাম আমাদের শিখিয়েছে কিছু দোয়া, যা পড়লে আল্লাহর হিফাজত ও রহমত আমাদের সঙ্গে থাকে। তাই